ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। রব্বুল আলামিন বলে, আমার বান্দারা শুনো, যারা জীবনভর অশ্লীলতা, বেহায়াপনা অথবা নিজের জীবনে গুনাহ আর নাফরমানি করতে করতে জীবনটা শেষ করে ফেলেছে, তাদের করণীয় কি? তাদের এক নাম্বার করণীয় হলো যাকারুল্লাহ, তারা মনে করবে আমার আল্লাহকে। কাকে? প্রথম মনে করতে হবে নিজের গুনাহ অপরাধের জন্য কাকে? ফাস্তাগফারু লিযুনুবিহিম, অতঃপর সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। আর ইস্তেগফার আর তওবা করতে হবে এভাবে তিনটা জিনিসকে একত্র করে। এক নম্বরে আল্লাহকে বলতে হবে, রব্বুল আলামিন, যে গুনাহগুলো করছিলাম করেছিলাম সেগুলো চিরতরে ছেড়ে দিলাম। কালউমা কান, শেকড় সহ সমূলে গুনাহ ছেড়ে দেওয়া। দুই নম্বরে আইয়াজিমা আলাইহা আন লা ইয়াউদা ইলাইহা আবাদান, এ কথার মজবুত সিদ্ধান্ত দিতে হবে, আল্লাহ জেনে বুঝে আর কোনোদিন এমন নাফরমানি করব না। তিন নম্বরে আল্লাহর কাছে বলতে হবে, মাওলা আপনি ছাড়া মাফ করবার কেউ নাই, আপনি আমারে মাফ করে দেন, আমি লজ্জিত, আমি মাওলা গুনাহে কবিরা, পেছনের নাফরমানির জিন্দিগি ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, আমি মাওলা লজ্জিত, মাফ চাইলাম। আল্লাহ বলেন, আমার কোনো বান্দার মধ্যে আমি যদি এই তিন গুণওয়ালা তওবা দেখতে পাই, এমন মাফ এমন ক্ষমা প্রার্থনা যদি আমার বান্দা করে তিনটি বৈশিষ্ট্য নিয়ে, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমি রবের পক্ষ থেকে বিনিময়ে সব গুনাহ একসাথেই মাফ করে দেব। আমি ওয়াদা দিলাম বান্দা, আমি মাফ করে দেব। ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, বনি আদম, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি রে বান্দা, যদি গুনাহ তোমার আসমান পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর যদি আমার নিয়ম মতো তওবা করো, মানে গুনাহ ছেড়ে দিলা, আর করবা না ওয়াদা দিলা, লজ্জিত হয়ে মাফ চাইলা, গাফারতু লাকা ওয়ালা উবালি, কোনো পরোয়া না করে, কাউকে কিছুই জিজ্ঞেস না করে আমি আল্লাহ পুরা গুনাহ একবারেই মাফ করে দেব।